2024 সালের আইপিএলে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স। এর থেকে আনন্দের বিষয় কিছু হতে পারে না। 2012 এবং 2014 সালে কলকাতা যখন কাপ জিতেছিল তখন না অতটা বুঝতে পারিনি কলকাতা কাপ জিতেছে কলকাতাকে, তখন খেলা ঠিকঠাক বুঝতাম না, দেখতামও না, লাইভ খেলা দেখিনি। লাইভ খেলা দেখেছিলাম কলকাতা যখন ফাইনালে উঠেছিল 2021-এ, হেরে গেছিলো, কষ্ট পেয়েছিলাম। আর ভারতের খেলাগুলো কিছু লাইভ দেখেছিলাম, হেরে গেছিলো, কষ্ট পেয়েছিলাম। আর 2024 সালে যেই কেকেআর জিতলো, আমি এখনও বিশ্বাস করতে পারছি না যে কলকাতা জিতেছে। আর কালকে অনেক জায়গায় ঝড়ের জন্য কারেন্ট অফ হয়ে গেছিলো, এখন অনেক জায়গায় কারেন্ট অফ রয়েছে। মানে এখানে অবশ্য খেলার টাইমটুকু কারেন্ট অফ ছিল, মানে ছিল না, পরে কারেন্ট অফ হয়েছিল। পরে আর ওই প্রেজেন্টেশন সেরিমনি দেখতে পারিনি। সকালে উঠে জানতে পারলাম যে কে কোন পুরস্কার পেয়েছে, সেটা কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। এবং কেকেআর জয়ের পর মানে কেকেআরের প্লেয়াররা কি বললো সেটাই বলবো। প্রথমে বলি বরুণ চক্রবর্তীর কথা। বরুণ চক্রবর্তী বলেছে যে আমরা একটা দলগত পারফরমেন্স করেছি এবং জিতেছি, ভালো লাগছে বেশ, আমরা এটাই চেয়েছিলাম। আমরা ব্যক্তিগত পারফরমেন্সের ওপর নজর দিইনি, আমরা দলগত পারফরমেন্স করতে নজর দিয়েছিলাম। আর আমাদের যে ইন্ডিয়ান ব্যাটসম্যান রয়েছে বা ইন্ডিয়ান কোর, সেটা তৈরি করেছে অভিষেক নায়ার স্যার, মানে তাকে অনেক ধন্যবাদ। ওদিকে শ্রেয়াস আয়ার বলেছে যে আমরা ট্রফি জিততে এসেছিলাম, ট্রফি জিতেছি, আমাদের প্লেয়াররা সত্যি খুব ভালো খেলেছে, প্রত্যেকে ভালো খেলেছে এবং দলগত আমরা পারফরমেন্স করেছি আর জিতেছি। আর অরেঞ্জ ক্যাপ জিতেছে তো বিরাট কোহলি, সেটা আমি আগেই বলেছিলাম সব থেকে বেশি রান করার জন্য। আর বিরাট কোহলির পরিবর্তে বিরাট কোহলি যেহেতু এখন নেই, আসেনি প্রেজেন্টেশন সেরিমনিতে, ওই জন্য কিন্তু ওই জায়গায় পুরস্কারটা নিয়েছে কিন্তু শ্রেয়াস আয়ার। আর পার্পেল ক্যাপ জিতেছে বরুণ চক্রবর্তী, আর 3 উইকেট নিলে জিতে যেতে পারতো, 21টা উইকেট নিয়েছে, 24টা উইকেট নিয়েছে হলো হর্ষল প্যাটেল, এই জন্য হর্ষল প্যাটেল কিন্তু পার্পেল ক্যাপ জিতেছে। এবার ওটা কি হর্ষল প্যাটেলের পুরস্কার হর্ষল প্যাটেলে নিয়েছিল নাকি সেটা আমি বলতে পারবো না, তার কারণ প্রেজেন্টেশন সেরিমনি আমি দেখতে পারিনি, নিতেও পারে আবার নাও নিতে পারে। আর কলকাতা যখন কাপটা জেতে, কাপ জেতার পর মানে শ্রেয়াস আয়ার নিজেও হতবাক হয়ে যায়, মানে এত আনন্দিত হয়, হতবাক মানে কি সে একটু আনন্দিত হয় আর কি, নিয়ে সে নিজে একটু সেলিব্রেশন করে, তারপর কিন্তু রিঙ্কুর হাতে দিয়ে দেয়। এগুলো কেন হয়? প্রথমবার নিজের ট্রফি মানে নিজের ক্যাপ্টেন্সি, যতই গৌতম গম্ভীর মাস্টার মাইন্ড থাকুক না কেন, মানে সে যেহেতু নিজের ক্যাপ্টেন্সিতে জিতেছে। হার্দিক পান্ডাও যখন জেতে 2022 সালে, তখনও তো আশিস নাইরা বলে দিয়েছিল, তাও হার্দিক পান্ডা জেতার পর নিজের ট্রফি নিয়ে আনন্দ করেছিল, তারপর কিন্তু নিজেই তারপর স্বামীর হাতে বোধহয় তুলে দিয়েছিল। শ্রেয়াসও তাই করলো, মানে দারুণ। আর শ্রেয়াস আর গৌতম গম্ভীরের বন্ডিংটা ভালো জমেছে এবারের আইপিএলে। এবং এর আগে আমরা ভাবছিলাম যে জমবে নাকি কী হবে, এটা আমরা টেনশন করছিলাম, আদৌ পারবে নাকি, খুব টেনশন আমরা করছিলাম, কিন্তু লাস্টে টেনশন করতে হয়নি, তারা দুজন মানিয়ে নিয়েছে এবং মানে দুজনের বোঝাপড়া খুব ভালো, এইটুকুই আমরা বুঝতে পারলাম। এবং মানে চেস করতে নেমে এই ভেঙ্কটেশ আয়ার মানে প্লে অফের ম্যাচের প্লেয়ার, ফাইনাল সেমিফাইনাল ম্যাচে ভালো খেলে দেয় ভেঙ্কটেশ আয়ার। আর মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে জ্বলে ওঠে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার প্রথম দিকের ব্যাটিং দেখে বাজে লাগছিলো, লাস্ট 3-4টে ম্যাচে এই মিচেল স্টার্ক আর এই ভেঙ্কটেশ আয়ার মানে অপ্রতিরোধ্য ব্যাটিং করেছে, শ্রেয়াসের থেকেও যেন ভেঙ্কটেশ আয়ার বেশি ভালো খেলেছে। ভেঙ্কটেশ আয়ার ফাইনাল ম্যাচেও 26 বলে 52 রানের ইনিংস খেলেছে, মানে অনবদ্য খেলেছে, অনবদ্য, যার সেরা। আর আরেকটা জিনিস বলি, সুনীল নারিন এই নিয়ে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অ্যাওয়ার্ড জিতেছে তিনবার, 2012-তে, 18-তে, 24-এ। 18-তে কলকাতা চ্যাম্পিয়ন হতে পারেনি, 2024-এ চ্যাম্পিয়ন হয়েছে, 2012-তে চ্যাম্পিয়ন হয়েছিল। আর most valuable player of the Andre রাসেলও জিতেছে 15-তে আর 19-এ, বাট সেই দুবার কিন্তু কলকাতা কাপ পায়নি। আর 2014-তে কলকাতা কাপ পেয়েছিল, but most valuable player of the match এটা হয়েছিল Glenn Maxwell. R player of the series হয়েছে, ও সরি সরি, আমি একটা জিনিস ভুল বলেছি, ওই মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার আর প্লেয়ার অফ the series কিন্তু প্রায় একই, প্রায় একই কিন্তু। Player of the series Glenn Maxwell হয়েছিল 2014-তে, আর এইবার হয়েছে নারিন। ব্যাটে বলে পারফরমেন্স করার জন্য ব্যাট হাতে বোধহয় 488 রান আর বল হাতে 17টা সম্ভবত উইকেট, 17টা না 18টা যেন উইকেট, অনবদ্য খেলেছে, অনবদ্য, যা সেরা। হ্যাঁ, আর আরেকটা ওই যে ফ্যান্টাসি লিগ পয়েন্টে পায় না, সেখানেও পেয়েছে 10 লাখ টাকা। তারপরে এই যে প্লেয়ার অফ the series হওয়ার জন্য 10 লাখ টাকা, 5 লাখ টাকা ম্যান অফ the match হওয়ার জন্য মিচেল স্টার্ক। এর আগে মানে দুইজন ব্যাট হাতে কামাল করেছিল, মানে মানিশ পান্ডে আর মানবেন্দ্র বিসলা 2012 এবং 14-তে। আর এইবার কামাল করলো কে? মিচেল স্টার্ক, মানে একজন বোলার, তা আবার একজন বিদেশি প্লেয়ার, অনবদ্য। আর ফিল সল্ট বলেছিল কলকাতা চ্যাম্পিয়ন হওয়ার পর তাকে ভিডিও কল করতে, তাকে ভিডিও কল করে সুখবর দেয়, সেও জয়ের আনন্দে উল্লাস করে, মানে দারুণ দারুণ। আমি এখনও বিশ্বাস করতে পারছি না কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে, দারুণ লাগছে। এবার অনেকে চেন্নাইয়ের ফ্যানটা হিংসা করবে, আমি একটা জিনিস বুঝি না, তাদের পাঁচবার রয়েছে থাকুক না, আমরা তো তাদের পাঁচবার শুনতে চাইনি, ব্যাস তাদের পাঁচবার রয়েছে, আমরা মানে আমাদের থেকে তারা এগিয়ে রয়েছে, সবই মেনে নিচ্ছে, হ্যাঁ অবশ্যই এগিয়ে রয়েছে, কিন্তু মানে একটা জিনিস বুঝি না, মানে হিংসায় জ্বললে যা হয়, হিংসায় জ্বললে এখন কি বলবে, এখন বলছে তোদের পাঁচটা, মানে আমাদের পাঁচটা আছে, তোদের মাত্র তিনটে হলো, তাই তোরা আনন্দ করছিস। ওদের সব কিছুতে গায়ে জ্বালা লাগে, সব কিছুতে, মানে এই জন্য ভালো লাগে না। কিন্তু সিএসকের ফ্যান এগুলো বলছে, মুম্বাইয়ের ফ্যান না, সিএসকের ফ্যান দেখলাম ফেসবুকে কিছু, মানে কি আর বলবো, হিংসায় জ্বলতেছে আর ফাটছে, ওই জন্য কি আর বলবে, এইসব বলছে আর কি, ফালতু লাগে। এই জন্যই মানে চেন্নাইয়ের কিছু ফ্যান মানে জঘন্য, মানে কি আর বলবো। আরসিবিরও কিছু রয়েছে, তাও আরসিবিরগুলো ট্রল করতে পারছে না, মানে যেহেতু কলকাতা কাপ জিতেছে বলে। আর এখন বলছে পাঁচবার আমাদের, তোরা তিনবার জিতে কেনা। হ্যাঁ, মানে মুম্বাই এবং চেন্নাইয়ের পর আমরাই কিন্তু সফলতম দল আইপিএল, তিনবার আমরা কাপ জিতেছি। মানে ভালো জিনিস প্রশংসা এরা করতে অসুবিধা হয়। আগেরবার চেন্নাই কাপ নিয়েছিল, আমি তো বলিনি চেন্নাই মানে চেন্নাই মাত্র পাঁচবার নিয়েছে, পাঁচবার নিয়েছে, আমিও কিছু তো বলিনি, পাঁচবার নিয়েছে ভালো কথা, প্রশংসা তখন করেছিলাম। আর এইবারের আইপিএল দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, সেইবার মানে রাতে দেখতে পারিনি খেলাটা, সকালে ভিডিওটা করেছিলাম সকালে, যে সকালে উঠে দেখি যে সিএসকে চ্যাম্পিয়ন হয়ে গেছে, 2 বলে 10 রান, একটা 6 একটা 4 মেরেছে রবীন্দ্র জাদেজা এবং চ্যাম্পিয়ন হয়েছে। আর আইপিএলে ইমার্জিং ক্রিকেটারের পুরস্কার পেলেন নীতিশ কুমার রেড্ডি। 20 বছর বয়সে দারুণ পারফরমেন্স করলো, কিন্তু ব্যাটে বলে, ব্যাট বলে বেশি একটা পারফরমেন্স করতে পারেনি, বাট ব্যাট হাতে কিন্তু নীতিশ রেড্ডি ভালো করেছে। ফাইনাল ম্যাচে কোয়ালিফাইড ওয়ান ম্যাচে হয়তো খেলতে পারেনি, বাট এখানে ভালো খেলেছে। আর রাজস্থান যেরকম হাতে পুরো মানে খেলাটা দিয়ে গেছিলো হায়দ্রাবাদও পুরো কলকাতার হাতে খেলাটা দিয়ে আর কি চলে গেল বলতে গেলে। আর আইকনিক সেলিব্রেশন করেছে 2022 সালের বিশ্বকাপের মেসি যেরকম আর কি সেলিব্রেশন করেছিল, সেরকমই কিন্তু সেলিব্রেশন করেছে শ্রেয়াস আয়ার। মানে দারুণ দারুণ, ভালোই লাগলো। আর আরেকটা অবিশ্বাস্য মিলের কথা বলবো, মানে মহিলা আইপিএল হলো 2024 সালে, সেইবার তো চ্যাম্পিয়ন হয়েছিল আরসিবি, আর দিল্লি কিন্তু হেরে গেছিলো। দিল্লির ক্যাপ্টেন ছিল ম্যাক লার্নিং, সেটা ছিল অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, এটা অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন এই প্যাট কামিন্স, এবং দুজনে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন ভার্সেস ইন্ডিয়ার ক্যাপ্টেনের মধ্যে খেলা হয়েছিল। সেই টিম তুলেছিল 113 রানে অল আউট হয়েছিল, মানে আরসিবি 113 রানে অল আউট করে দিয়েছিল 18.3 ওভারে। আর চেস করেছিল 8 উইকেটে, 8 উইকেটে চেস করেছিল মানে আরসিবিও। আর এইদিকে শ্রেয়াস আয়ারের দল মানে কেকেআরও কিন্তু 8 উইকেটে চেস করেছে। মানে অবিশ্বাস্য মিল, অবিশ্বাস্য মিল রয়েছে। এবং একবার আরসিবি চ্যাম্পিয়ন হয়, একবার হয় কেকেআর। মানে কেকেআর যে চ্যাম্পিয়ন হবে আমার আগের থেকে মনে হচ্ছিলো, আমি কিছু জাস্ট বলিনি। আর একটা টেনশন হচ্ছিলো হায়দ্রাবাদ ওঠার পর, অনেকে কেকেআরকে নিয়ে ট্রল করেছে, কেকেআর ফালতু, পাঞ্জাব নাকি কাপ নেবে, অনেকে কমেন্ট করতো পাঞ্জাব নাকি কাপ নেবে, কলকাতা নাকি আগেই বিদায় নেবে, অনেক ধানাই বানাই কথা বলেছে। অবশেষে আমরা কাপ নিলাম। আমরা কাজে করে দেখাই, অত চিল্লা চিল্লি করি না, আমরা আসি মানে আসল কাজটা করি চলে যাই, ব্যাস। মানে আসল কাজ আমাদের কাপ জেতা। মানে সত্যি এবার দারুণ খেলেছে, দারুণ সেরা। আর এইবারের আইপিএলে সব থেকে বেশি 6 মেরেছে প্লেয়াররা 1260টা, এর আগের বার 1100 কতটা ছিল যেন, আর এইবার 1260টা। আর সব থেকে বেশি ছক্কা মারার পুরস্কার জিতেছে অভিষেক শর্মা, 10 লাখ টাকা পেয়েছে। অভিষেক শর্মা 42টা ছক্কা মেরেছে, অবিশ্বাস্য, অবিশ্বাস্য, যার সেরা। যেখানে অন্যান্য ভয়ঙ্কর ব্যাটসম্যানরা, মারকুটে ব্যাটসম্যানরা থাকতো, অভিষেক শর্মা 42টা ছক্কা মেরেছে। অভিষেক শর্মা আরও ছক্কা মারতে পারতো, বাট ফাইনাল ম্যাচে মানে প্লে অফের ম্যাচগুলোতে খেলতে পারলো না অভিষেক শর্মা। আর হায়দ্রাবাদ কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে, কাপ পায়নি বাট ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতেছে। আর হায়দ্রাবাদের ক্যাপ্টেন মানে হায়দ্রাবাদের আর কি মালিক যে কাব্যিয়া মারান, সে আর কি খুবই খারাপ লাগছিলো তার, সে আর কি কাঁদছিল, হেরে যাওয়ার পর কানবে এটাই স্বাভাবিক। আর রান চেস করতে কেকেআরের সময় নিয়েছে 72 মিনিট, বা রান চেস করার পর উপস্থাপনা অনুষ্ঠান শুরু করতে নেয় 90 মিনিট, মানে প্রায় দেড় ঘন্টা। দেড় ঘন্টা পর হয় মানে 12:30টার পর, আমি তখন তো কারেন্ট অফ, তখন অলরেডি ঘুমিয়ে পড়েছিলাম অলরেডি, তখন তো ঝড়, তারপরেই তো ঝড় শুরু হলো একটা দেড়টা দুটো নাগাদ।
আর অম্বতি রাইডু বলেছে কেকেআর টিম একটা দলের মতো খেলেছে, তাদের অনেক খেলোয়াড় রয়েছে যারা প্রত্যেকে 300-400 রান রয়েছে, তারা একসাথে খেলেছে। আমরা বছরের পর বছর দেখছি অরেঞ্জ ক্যাপ জেতা আপনাকে আইপিএল ট্রফি দেবে না, এটা বলতে গেলে বিরাট কোহলিকে খোঁচাও দিল কিছুটা ঠিক। আবার বিরাট কোহলিরও কিছু করার নেই, সে নিজের সেরাটা দেয়, তার দল খেলতে না পারলে সে কী করবে, তার তো সেখানে দোষ নেই, সেখানে দোষের কিছু নেই। এবার সে নিজের সেরাটা দেয়, তারপর যদি দল না খেলে তাহলে কিছু বলার নেই। এই জন্য বিরাট কোহলি এটা বুঝতে পেরেছে বলেই গৌতম গম্ভীরকে ভারতের কোচ করার জন্য বলেছে। জানি না ভারতের কোচ হবে নাকি, কোচ হলে ভালোই হবে, সেটা মানে ভারতের কাপ জেতাটা দরকার। ওই সে মানে আসলেই কোচ হলেই কাপটা জিতবে, এবং যেই ক্যাপ্টেন হোক না কেন। আর রোহিত শর্মার সাথে ভালো বন্ডিং রয়েছে, ও মাঠের বাইরে থেকে এমন বলে দেবে, ও মানে এমনি কাপ জিতে যাবে, ও কোনো ব্যাপার নেই। জিজি থাকলে আমরা ভারতের হয়েও কাপ জিততে পারি, ওটা কোনো ব্যাপার না। জিজি এমন, হ্যাঁ হয়তো টি-20 ওয়ার্ল্ড কাপ আমরা টি-20 ওয়ার্ল্ড কাপে অবশ্য রাহুল দ্রাবিড় ক্যাপ্টেন থাকে, এরপরে হয়তো টেস্ট চ্যাম্পিয়নশিপ হেরে যেতেই পারি বলতে পারি, তারপরে হয়তো আমরা জিতলাম, এটা হতে পারে। মানে গৌতম গম্ভীর মাস্টার মাইন্ড। আগের বছর কিন্তু লখনৌর অধিনায়ক ছিল, লখনৌর মেন্টর ছিল 2022-23-এ, সেবার কিন্তু চ্যাম্পিয়ন করতে পারেনি লখনৌকে। এই কলকাতা যতটা ভালো খেলতে পেরেছিল, যতটা মানিয়ে নিয়েছিল গৌতম গম্ভীরের সাথে সবাই দলগতভাবে, সেটা লখনৌ করতে পারেনি। লখনৌতে কেএল রাহুল, ডি কোক, এই কয়েকজন 3-4 জন বাছাই করা প্লেয়ার খেলেছিল, আর কেউ খেলতে পারেনি, যার কারণে সমস্যা। হায়দ্রাবাদ কিন্তু এই কারণে কাপটা জিততে পারেনি। ওদের এই নীতিশ কুমার রেড্ডি ভালো খেলেছিল, ট্র্যাভিস হেড আর অভিষেক শর্মা এই দুজনের ওপর একটু বেশি ভরসা ছিল, এই কয়েকজন জাস্ট, এই জন্যই করতে পারেনি। আর যে আর কি চ্যাম্পিয়ন হচ্ছে সে কিন্তু 20 কোটি টাকা জিতেছে, মানে শ্রেয়াস আয়ার কিন্তু, শ্রেয়াস আয়ার মানে কেকেআর কিন্তু 20 কোটি টাকা জিতেছে। মিচেল স্টার্ক পাবে 24 কোটি টাকা, 24 কোটি 75 লাখ, আর 20 কোটি টাকা পেলো মানে দল আর কি। এটাই ভাবতে কেমন লাগে। উপস্থাপনা অনুষ্ঠানের অপেক্ষা এত দীর্ঘ, ম্যাচ শেষে দীর্ঘ ছিল, এটা এমনটাই বলেছে শ্রেয়াস আয়ার। মানে শ্রেয়াস আয়ারের বাজে লাগছিল এত দেরিতে হলো। আর হায়দ্রাবাদকে ধন্যবাদ, তারা এবছর অসাধারণ ক্রিকেট খেলেছে, তাদের বিপক্ষে খেলাটা দারুণ ছিল। আর মিচেল স্টার্ক প্রথম খেলোয়াড় হিসেবে আইপিএলের মরশুমে নকআউটে একটার বেশি প্লেয়ার অফ the match পুরস্কার জিতেছে, কোয়ালিফায়ার ওয়ানও জিতেছে হায়দ্রাবাদের বিপক্ষে, সেখানেও ভালো বোলিং করেছিল, 3টে উইকেট নিয়েছিল, আর এখানে 2টো উইকেট নিয়েছে ফাইনাল ম্যাচে। দারুণ দারুণ। মানে 2012 সালে মানবেন্দ্র বিসলা, 2014-তে মানিশ পান্ডে, 2024-এ মিচেল স্টার্ক। কারণ মিচেল স্টার্ক বলেছে যে আমি কেকেআরের সময় ভালোই কাটিয়েছি এবং আমি চাই আমাকে রিটেন করুক, মানে রিটেন করুক, রেখে দিক কলকাতা, এখানে মানে ভালো লেগেছে। আর সব ফরম্যাটে আমি প্রায় মানে কেরিয়ারে আমি শেষের দিকে রয়েছি, এখন আর সব ফরম্যাটে খেলা চালিয়ে যাওয়া সম্ভব হবে না, তবে আইপিএলটা আমি উপভোগ করেছি। আর ধোনি, রোহিত শর্মা, গৌতম গম্ভীর, হার্দিকের পর শ্রেয়াস আয়ার পঞ্চম ভারতীয় অধিনায়ক হিসেবে আইপিএল ট্রফি জিতেছে। 2020 সালে দিল্লির হয়ে জিততে পারেনি শ্রেয়াস আয়ার, তবে এবার কিন্তু জিতে নিয়েছে। আর নকআউটে ভেঙ্কটেশ আয়ার 2021 সালে 30 বলে 26 রান করেছিল আরসিবির বিপক্ষে। তারপরে 2021 সালে 41 বলে 55 রান করেছিল দিল্লির বিপক্ষে 2021 সালেই, 32 বলে 50 রান করেছিল সিএসকের বিপক্ষে ফাইনাল ম্যাচে, যেটা কলকাতা হেরে গেছিলো। আর 2024 সালে 28 বলে 51 রান করেছিল হায়দ্রাবাদের বিপক্ষে, আর ফাইনাল ম্যাচে 26 বলে 52 রান not out হায়দ্রাবাদের বিপক্ষে। তবে হায়দ্রাবাদের বিপক্ষে দুবারই কিন্তু not out ছিল ভেঙ্কটেশ আয়ার। আর মানে আর কি বলবো, মানে অবিশ্বাস্য খেলেছে। আর প্লেয়াররা কে কী বলেছে সেটা বলে দিয়েছি, কোন প্লেয়ার কী পুরস্কার জিতেছে সবই কিন্তু বলে দিয়েছি, মানে দারুণ। আর এইবারের আইপিএলে মানে যখন আর কি গৌতম গম্ভীর আসলো তখনই আমি বলে দিয়েছিলাম হয়তো ভালো হবে কিছু, সেটাই হলো এবং কাপ জিতলো কলকাতা। করবো লড়বো জিতবো রে বলে না, তো সত্যি করবো লড়বো জিতবো রে, মানে অবিশ্বাস্য, মানে দারুণ খেলেছে এবং জিতে নিয়েছে, মানে জাস্ট সেরা সেরা লেগেছে, জাস্ট কোনো কথা হবে না, মানে সেরা সেরা, খুব ভালো লাগলো। অবশেষে কলকাতা নাইট রাইডার্স হলো চ্যাম্পিয়ন। এবার আমি চাই যে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, এবার ভারত চ্যাম্পিয়ন হোক, এটাই চাইবো অবশ্য। এবার অনেকে বাংলাদেশিরা বলবে ভারত কাপ জিতবে না, ট্রল করবে, সেটা তাদের ট্রল করারটা ট্রল করবে, তবে এটা জেতা উচিত। আর রোহিত শর্মা তো একবার অন্তত কাপ ডিজার্ভ করে, মানে একটা আইসিসি ট্রফি অন্তত ডিজার্ভ করে সে। তো দেখা যাক এখন জিততে পারে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। অনেকে কলকাতার খেলা আদৌ দেখে নাকি ঠিক, অনেকে ফাইনাল খেলা বা কোয়ালিফায়ার ওয়ান ম্যাচটা দেখে, অনেকে যারা প্রথম থেকে দেখে এসে খেলাটা বোঝে ভালো, বা যারা প্রথম থেকে একদম কলকাতাকে সাপোর্ট করেছে তাদের যতটা আনন্দ হবে, হুট করে যারা খেলা দেখা আরম্ভ করেছে বা হুট করে কি মানে ফাইনাল ম্যাচ দেখে কেকেআরের জয় আনন্দ হলো, সেটা অতটা আনন্দ হবে না। যারা কেকেআরের খেলা দেখে বা কেকেআরকে সত্যি ভালোবাসে তাদেরই বেশি আনন্দ লাগবে। মানে অবিশ্বাস্য, যখন ট্রফিটা জিতলো এত সুন্দর লাগছিল, অনবদ্য জয়ের মুহূর্তটা। রিঙ্কু সিং ট্রফি নিয়ে আলোচনা করছিল, হর্ষিত রানা ট্রফি নিয়ে আলোচনা মানে ট্রফি নিয়ে আর কি আনন্দ করছিল, তারপর রিঙ্কু সিংও আনন্দ করছিল, আর গৌতম গম্ভীরের সাথে জয় শাহ কথা বলেছে। তো দেখা যাক এখন গৌতম গম্ভীর রাজি হয় নাকি ভারতের কোচ হওয়ার জন্য। অনেকে রাজি হচ্ছে না, বিদেশি কোচগুলো বলেছে যে আমাদের সাথে কথা বলা হয়েছিল কিন্তু আমরা মানে বিদেশি কোচ মানে আমরা কোচ হতে, ভারতের কোচ হতে রাজি না। এবার রাজি না তো বলেছে, আবার জয় শাহ বলেছে আমরা কোনো বিদেশি কোচের সাথে যোগাযোগ করিনি, এটাই। আর বিরাট কোহলি একমাত্র প্লেয়ার হিসেবে দুবার অরেঞ্জ ক্যাপ অ্যাওয়ার্ড জিতেছে, যেটা কিন্তু আর কোনো প্লেয়ার পারেনি, মানে কেএল রাহুলও পারেনি অথবা মানে গিল পারেনি। তবে ডেভিড ওয়ার্নার তিনবার না চারবার অরেঞ্জ ক্যাপ জিতেছে একজন বিদেশি প্লেয়ার হিসেবে, ওরকম অরেঞ্জ ক্যাপ কেউ জিততে পারেনি। মানে ওয়ার্নার যেরকম ধারাবাহিক প্লেয়ার, মানে দারুণ খেলেছে, ভালো খেলেছে বলে কিন্তু ফাইনাল ম্যাচটা এত ভালোভাবে জিততে পেরেছে। যদি ঠিকঠাক ক্যাচ না ধরতে পারতো, ঠিকঠাক উইকেট না নিতে পারতো, তাহলে কিন্তু ম্যাচটা জমতোই না, তাহলে তার মানে খেলার আগেই ম্যাচটা শেষ হয়ে যেত, খেলার আগেই শেষ হয়ে যেত, এটাই হতো। মানে অবিশ্বাস্য ম্যাচটা তখনই হয়েছে, মানে এই কলকাতা ভালো খেলেছে বলে, এবং মানে অবিশ্বাস্য মানে কি ভালোভাবে জিতেছে। আর এটা যদি হাড্ডাহাড্ডি হতো, হাড্ডাহাড্ডি হলে তখন কিন্তু যে কোনো দল জিততে পারতো। এরকম কোনো ম্যাচের পরিস্থিতি হয়নি, কলকাতা প্রথম থেকে আধিপত্য বিস্তার করেছিল, শেষ অবধি আধিপত্য বিস্তার করেছে এবং কলকাতা নাইট রাইডার্স কাপ নিয়েছে, করেছে, লড়েছে, জিতেছে। মানে করবো লড়বো জিতবো রে, সত্যি তাই, মানে অসাধারণ।
অসাধারণ লাগছে। আর কি আর বলবো, মানে অনবদ্য, মানে এই মুহূর্তটা যা সেরা সেরা। এবং এই ঝড়ের জন্য রেমাল ঝড় আসার কথা ছিল, কলকাতা ঝড় চলে আসলো। কলকাতার ভেঙ্কটেশ্বরকে পরের বছর অন্য কেউ কিনতে চাইবে। ভেঙ্কটেশ্বর প্রথম থেকে ফর্মে থাকে না, বাট পরে একবার ফর্মে চলে আসলে তাকে আটকানো মুশকিল। এবং গিল মনে হয় এত মারকুটে না, মানে যতটা ভেঙ্কটেশ্বর মারকুটে, যখন আর কোয়ালিফায়ার ম্যাচে খেলতে পারে না গিল, ফাইনাল ম্যাচে খেলেছিল বাট মানে সেরকম একটা খেলতে পারে না, মানে অতটা চাপে পড়ে যায়। ভেঙ্কটেশ্বর কোনো চাপ নেয় না ফাইনাল সেমিফাইনাল ম্যাচে, মানে ভেঙ্কটেশ্বর একটা বড় ম্যাচের প্লেয়ার, অন্য ম্যাচে খেলতে পারে না, এই ম্যাচে খেলে ওঠে। শ্রেয়াসও ভালো খেলেছে, এবার সবাই মিলে পারফরমেন্স করেছে। শ্রেয়াসের ব্যাটিংয়ের থেকে এবার ভেঙ্কটেশ্বরের প্রথমে যদি কারোর ব্যাটিং ভালো লেগে থাকে সুনীল নারিন। এবার যদি একটা প্লেয়িং ইলেভেন বানাতে হয় এই টিমে, নারিন সল্ট এই দুটোই প্লেয়ার ওপেনিং থাকবে, 3 নম্বরে থাকবে বিরাট কোহলি, চারে অথবা সঞ্জু স্যামসন অথবা রিয়ান পরাগ, বা দুজনকে রাখা যেতে পারে। তবে সঞ্জু স্যামসন রিয়ান পরাগ আসল সময় যে খেলতে পারেনি। সঞ্জু স্যামসন এমন একটা প্লেয়ার গুরুত্বপূর্ণ সময় খেলতে পারেনি, এটা একটা সমস্যার। কলকাতাকে এখন অনেকেই কংগ্রাচুলেশন জানাচ্ছে। হ্যাঁ, এবার অনেকে ভেবেছিল হায়দ্রাবাদকে নিজেদের পছন্দের টিম বানিয়েছিল ফাইনালে, কলকাতাকে হারাবো, কিন্তু কে রয়েছে দেখতে হবে। গৌতম গম্ভীর ব্যাস জিতে গেছে। এবার হারলে হয়তো ট্রল করতো গৌতম গম্ভীরকে নিয়ে, ওই মিম টিমগুলো ডিলিট করে দিতে হচ্ছে, ট্রলের যে মিমগুলো ছিল, মানে অবিশ্বাস্য, দারুণ লেগেছে, জাস্ট অবিশ্বাস্য, সেরা লেগেছে। তোমাদের কেমন লাগলো এই ক্রিকেটের জয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কলকাতাকে কোনো দিক দিয়ে যেন আটকানো যায়নি, সব দিক দিয়ে যেন ঘিরে ফেলেছে, ব্যাটিং বোলিং ফিল্ডিং সব দিক থেকে ভালো করেছে এবং জিতেছে। এই জন্যই মানে অন্যবার কোনো দিকে খামতি থাকে, হয় ওপেনিং দিক ঠিক হচ্ছে, মিডিল অর্ডার ভালো হচ্ছে না। তারপরে যখন হায়দ্রাবাদের বিপক্ষে শুরুও করেছিলাম আমরা, শুরুটা ভালো করতে পারিনি, মানে জিতে শুরু করেছিলাম, বাট ওরা কিন্তু ভালো লড়াই করেছিল। ওই ম্যাচটা হাড্ডাহাড্ডি হয়েছিল, তখন মনে হচ্ছিলো একটু নড়বড়ে, শ্রেয়াস আর মানিয়ে নিতে পারছিল না, মানে গৌতম গম্ভীর যা বলার বলে দিচ্ছিলো, সে এক কোণে দাঁড়িয়েছিল, তারপর সে প্রথম থেকে ফর্মে ছিল না। নীতিশ রানাও ট্রফি নিয়ে আনন্দ করছে। তবে এই ট্রফি জেতার অন্যতম একজন যদি কোনো ব্যক্তি হয়ে থাকে সেটা গৌতম গম্ভীর। তারপরে চলে আসবে ভেঙ্কটেশ আয়ার, সুনীল নারিন, ফিল সল্ট, গুরবাজও এমনকি দুখানা ম্যাচে সুযোগ পেয়েছে, সেটা ভালো খেলেছে। গুরবাজ ট্রফি জেতার পর বলেছে যে আমি এটাই চেয়েছিলাম যে কেকেআর ট্রফি জিতুক, তবে আমি একটু টেনশনে পড়ে গেছিলাম খেলার ক্ষেত্রে। আমি যখন মার সাথে কথা বলি, মা বলেছিল যে তুই খেলাটা ভালো করে খেল, তুই ফাইনাল জেত, কেকেআরের হয়ে ট্রফিটা জেত, তারপর আমার কথা ভাবিস, আমি মানে তাতেই সুস্থ হবো যদি তুই মানে কেকেআরকে জেতাতে পারিস। সেই জন্য সে মাথা ঠান্ডা রেখে খেলার চেষ্টা করেছিল, স্লো খেলেছে, বাট ওই ইনিংসটাই গুরুত্বপূর্ণ ছিল গুরবাজের। গুরবাজ সত্যি খুব ভালো খেলেছে, মানে দারুণ। আগের বছর যারা অরেঞ্জ ক্যাপ জিতেছিল, পার্পেল ক্যাপ জিতেছিল, তাদের দল জেতেনি, হেরে গেছিলো। চেন্নাইয়ের কেউ কিন্তু জেতেনি, জিতেছিল গুজরাটের, তারা হেরে গেছিলো। তার আগের বছরও তাই, মানে যারা অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ জেতে তারা কিন্তু কাপ জেতে না সেরকম একটা। এইবারও তাই হলো, এইবারও কলকাতার কেউ অরেঞ্জ ক্যাপও জেতেনি, পার্পেল ক্যাপও জেতেনি। ওই পার্পেল ক্যাপ জিততো বরুণ চক্রবর্তী, ওদিকে কলকাতা হেরে যেত, কাপ না পেতো, সেটা বেশি দুঃখ লাগতো। ওই আমাদের ওই পার্পেল ক্যাপ অরেঞ্জ ক্যাপ ওগুলো যায় আসে না, আমরা ট্রফি জেতার জন্য খেলি, ট্রফিটাই মেন কথা আর কি। ট্রফিটা জিতেছি। এবার অনেকে যদি মনে করে সামনের বছরও ট্রফি জিতবো, সেটা কখনোই সম্ভব না। পরপর দুবার ওরকমভাবে হয় না, আবার বেশ কয়েক বছর পর আবার হবে ট্রফি জেতা, পরের বছর হবে না। তবে গৌতম গম্ভীর থাকলে আমরা একটা আশা করতে পারি, হয়তো এরকম টিম পাবে না, এত ভালো টিম এবার টিম পেতে পারে যদি আবার টিমের বন্ডিংটা ঠিকঠাক হয়, ওপেনিং জুটিটা ভালো খেলে, আর নিচের দিকে যারা ব্যাটসম্যান এই শ্রেয়াস আয়ার ভেঙ্কটেশ আয়ার, এরা আরও বেশি রান করতে পারতো, 550 600 রান করতে পারতো যদি আর কি ওপেনিং জুটি না ফেলতে পারতো। ওপেনিং জুটি যেখানে খেলে দিয়েছে, আর নারিন আর ফিল সল্ট এরা এই জুটি ওপেন করবে সামনের বার, সেটা মনে হয় হবে না। আর ভেঙ্কটেশ আয়ার প্রথম দিকে থেকে আমার মনে হচ্ছে 3 নম্বর 4 নম্বরে বেশি ভালো খেলে, 3 নম্বর 4 নম্বরে তাও বা পরেরগুলো সৌরভ গাঙ্গুলির এই ভেঙ্কটেশ্বরের ভালো খেলার পেছনে সৌরভ গাঙ্গুলির অবদান অনস্বীকার্য। তার সাথে কথা বলেই সে ভালো খেলেছিল, খেলতে পারছিল না, তার সাথে দিল্লির ম্যাচের পর আলোচনা করে তারপর কিন্তু সে ভালো খেলে, সে নিজেও তাই বলেছে ভেঙ্কটেশ আয়ার। মানে সৌরভ গাঙ্গুলির সাথে আলোচনা করছিল। সৌরভ গাঙ্গুলি একজন লেফটি, আর ভেঙ্কটেশ্বর কি এত ডট বল খেলছিল, ব্যাটে ঠিকঠাক কানেকশান হচ্ছিল না, স্টেপ আউট করে ছক্কাগুলো মারছিল না, ঠিকঠাক কানেকশানই হচ্ছিল না ব্যাটে, কিন্তু পরে কানেকশান হয়েছে এবং ভালো খেলেছে। আর রমনদীপ সিংয়ের কথা বলতে ভুলে গেছিলাম। রমনদীপ সিংও কিন্তু অনেক ম্যাচে শেষ দিকে এসে খুব ভালো ব্যাটিং করে দিয়েছে রমনদীপ সিং। অ্যান্দ্রে রাসেল তো ভালো করেছেই, তবে ব্যাট হাতে না বেশি করেছে বল হাতে। ব্যাট হাতেও কোনো কোনো ম্যাচে জ্বলে উঠেছে, ওই একটাই বেশি হায়দ্রাবাদের বিপক্ষে 64 রানের ইনিংস খেলেছিল। এছাড়া বল হাতেই জ্বলে উঠতে দেখা গেছে, প্রতিটা ম্যাচে উইকেট পেয়েছে, কোনো ম্যাচে 2 উইকেট, কোনো ম্যাচে 1 উইকেট, কোনো ম্যাচে 3 উইকেট। মিচেল স্টার্ক যেরকম উইকেট তুলেছে, প্রত্যেকে উইকেট তুলেছে। প্রথম দিকের কয়েকটা ম্যাচে বরুণ চক্রবর্তী আর মিচেল স্টার্ক ফর্মেই ছিল না, দুজনে একেবারে জঘন্য বল করছিল। লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু ভালো বল করেছে। হর্ষিত রানা, বৈভব অরোরা এরা কিন্তু প্রথম দিকে উইকেট পাচ্ছিল। বৈভব অরোরা প্রথম দিকে সুইং করাচ্ছিল, ভালোই মোটামুটি বল করছিল, খারাপ বল করছিল না, ভালোই বল করেছে, কাপ জিতেছে, ব্যাস এইটুকুই বলবো।